Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। চলো আজকে চান করতে যাব সমুদ্রে, কেমন লাগছে অবশ্যই বলবে। এই দেখো ফাইনাল লুক। চান করতে বেরিয়ে পড়েছি। আজকে একটু আগে আগে বেরিয়েছি, কেননা দুদিন চান করা হয়নি, শুধু ঘুরেছি। আজকে চান করতে যাব সমুদ্রে, চলো তোমাদেরকে দেখাই।
তা দেখতেই পাচ্ছ আমার মেয়েকে রেডি করেছি, কেমন লাগছে অবশ্যই বলবে। এখানে অনেকেই আছে। তা চলো তোমাদের চান করার ভিডিওটা দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, কেননা একটু ভিডিওটা দেরি হচ্ছে। আমার অনেক ভিডিও করা রয়েছে, তার মধ্যে একটার পর একটা আছেই ভিডিও, এর জন্য তোমাদেরকে একটু ভিডিওটা দেরি করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, কেননা ঘোরার মাঝখানে না ভিডিও এডিট করা হয় না, এর জন্য এডিট করতে পারছি না। তা এই দেখো আমরা গোয়াতে এখানে চান করব। এখানকার সুন্দর নাজারা দেখার মতন দৃশ্য তোমাদের দেখে খুবই পছন্দ হবে। দিনের বেলা আমি ভিডিও করছি, এর জন্য দিনের বেলা একটু আওয়াজ শব্দ হতে পারে। আর দেখো এখানে কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে প্রচুর প্রচুর মানুষ চান করতে এসছে, অনেক জায়গার থেকে এসছে। তা সবাইকে তো আমরা চিনি না, তা ভিডিওর মাধ্যমে যেটুকু দেখা যায় সেটুকুই তোমাদেরকে দেখে বলছি। আর রাত্রে তো দেখার মতন দৃশ্য, সেটা তোমাদের আগের ভিডিও দেখিয়েছি। ভিডিওটা আবার অনেক দিন পর দিচ্ছি, কেননা এডিট করা হয়নি। আমরা আবার ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিওটাও তোমাদেরকে দেখাবো। আমরা দু জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তাই এই ভিডিওগুলো একটু দিতে দেরি হয়ে যাচ্ছে, কেননা সামনে আবার কালী পুজোর ভিডিও আছে, সেগুলো দেবো, এর জন্য দেওয়াটা কমপ্লিট হচ্ছে না। আর তার মধ্যে বাড়ির কাজ টাজ থাকে, এর জন্যই। আর এ দেখো আমাদের পায়ের কাছে চলে এসছে সমুদ্রের জলগুলো। আর মনে তো খুবই ভয় পাচ্ছিল, কান্না করছিল খুবই। আমাদের বাড়ির টমি খুব আওয়াজ করছে, এর জন্য এডিটটা ঠিক মতন করতে পারছি না, তাও এভাবে করতে হবে, কিছু করার নেই। আর আমার মেয়ে তো খুবই ভয় পাচ্ছে, দেখো সমুদ্রে দেখো জল, এত বড় বড় ঢেউ উঠছে, ওইগুলো দেখে খুবই ভয় পাচ্ছে, তা যাচ্ছে না। ওখানে ভাই, ভাইয়ের বউ দেখো, তা ওরা চান করতে দেখো ওখানে চলে গেছে। আর ওখানে দেখো অনেক কিছু দেখা যাচ্ছে দূরে, একদম অনেকটা দূরে দেখা যাচ্ছে। বেলুন নিয়ে সবাই ওপরে উড়ে বেড়াচ্ছে। তা আমার যাওয়ার ইচ্ছে ছিল, তা ও ভয় পায় বলে আমাকে যেতে দিল না। তা ভালোই লাগে ওগুলো দেখতে, কিন্তু এখনও পর্যন্ত উঠিনি, ভয়ও লাগে। তাই দেখো কত বড় বড় ঢেউ উঠছে। আর সেই ফাঁকে আমি একটু ভিডিও তুলছিলাম, আর মনে হচ্ছে যে পায়ের তলার থেকে মাটি সরে যাচ্ছে, এরকম লাগছিল। তোমরা এসে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে, কারা কারা সমুদ্রে এসছো।
আর গোয়াতে কারা কারা এসছো অবশ্যই কমেন্টে বলবে। তা আমরা গোয়ায় এসছি প্রথমবার। তা তোমাদেরকে বলেছিলাম যে ঘুরতে গেলে তোমাদের ভিডিও করে দেখাবো, তা ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে। যেটুকু পেরেছি তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, কেমন হচ্ছে অবশ্যই বলবে। চানের ভিডিও, তারপরে ঘোরার ভিডিও, অনেক জায়গায় গিয়েছি সেগুলোর ভিডিও তোমাদেরকে একটা একটা করে দিচ্ছি, কেমন লাগছে অবশ্যই বলবে। তারপর আর এক জায়গায় যাব, সেটাও তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এখন তো গোয়াতে চান করছি, ঘুরতে বেড়াচ্ছি, সেগুলো দেখাচ্ছি। আর আমার মেয়ে যা কান্না করছে দেখো, ওর বাবার কোলে বসে রয়েছে আর জল আসছে ওর গায়ে, আর ভয় পাচ্ছে, কান্না করছে, চানই করতে দেয়নি ঠিক মতন এর জন্য। তা দেখো, তা আমার তো সেরকম শরীরটা ভালো না, কেননা ঘুরতে গিয়েছিলাম, এর জন্য ঠান্ডা কাশি এরকম হয়েছে, এর জন্য ঠিক মতন এডিট করতে পারছি না। তা যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তা এখানে এসে দেখো তোমাদেরকে ভালো করে দেখালাম, এক একজনে এক এক রকম ড্রেস পরেছে। তা এ দেখো আমি এখানে বসে একটু ভিডিও তুলেছি। তা মনে খুবই দুষ্টুমি করছিল। আর ওখানে দেখো লেখা রয়েছে গোয়া। তা এই দেখো দৃশ্যটা খুবই সুন্দর, আর এখানে জায়গা দেখার মতন জায়গা। কী বলতো, দীঘা একরকম আর গোয়াটা আলাদা। এত সুন্দর নাজারা, দেখার মতন দৃশ্য, এগুলো না দেখলে মিস করবে। তোমাদের যেটুকু পারছি ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমরা যদি গোয়াতে আসো এগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে কোথায় কোথায় আমরা ঘুরতে গিয়েছিলাম, কোন জায়গাটা বেশি ভালো, সেই জায়গায় তোমরা গেলে তোমাদেরও ভালো লাগবে। তাই দেখো আমরা তো এক জায়গায় গিয়েছি, এখানে মনে করো চার দিন আমরা ছিলাম, এসে এক জায়গায় চার দিন ছিলাম, তারপরে আর এক জায়গায় গিয়েছিলাম দুদিন একদিন করে আমরা থেকেছি। তা মোট আমরা দশ দিন কি বারো দিনের ট্যুরে আমরা ছিলাম, ভাই, ভাইয়ের বউ, আমরা দুজন। তারপর এগুলো আমার হাজব্যান্ড তুলেছে, দেখো হাঁটতে গিয়ে মনে হয় হাতের ফোনগুলো কাঁপছে। যাই হোক যেটুকু পেরেছে সেটুকুই আমার কাছে অনেক। ও তো পছন্দ করে না, তাও দেখো আমাকে ভিডিও করে ঠিক আমাকে ভিডিওগুলো দিয়েছে, কেননা আমি চান করতে পারিনি, গাটা কোনো মতে ভিজিয়েছি। তারপর মনি দুষ্টুমি করছিলো, এর জন্য চান সেরকম করতে পারিনি, আনন্দটা সেরকম করতে পারিনি। তারপরে আমি চান করেছিলাম, সেটা তোমাদের পরে ভিডিওতে দেখিয়ে দেবো। অন্য জায়গায় গিয়েছিলাম সেখানটায়। আর এটা এমন করে ক্যামেরাটা তুলছে, মনে করে একাই ঘুরছে ক্যামেরাটা, আর আমার হাজব্যান্ড তো ওখানে নেই, এক জায়গায় স্ট্যান্ড দিয়ে ফোনটা রেখেছে আর ফোনের ক্যামেরা একাই ঘুরছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে। আর এখানে দেখো ভাই মাটি খুঁড়ে এখানে বসে খেলা করছে বাচ্চাদের মতন, তা এটাও দেখা গেল, এর জন্য তোমাদের এটুকু দেখাচ্ছি। আর এ দেখো আমার হাজব্যান্ড এই ফোনটা এটুকু রেখে ও চলে গেল চান করতে, এখন একাই ঘুরবে, একাই এক জায়গায় থাকবে, কেননা ওইখানে চান করছে এই জন্য এক জায়গায় রেখে দিয়েছে, আর নাহলে ঘুরছিল বারবার, কেননা এক একটা ক্যামেরা এক এক রকম এর জন্য। আর এখানে অনেকক্ষণ ধরে ফোনটা রেখে দিয়েছে, ওরা চান করছে কি করছে না করছে এর জন্য দেখাচ্ছিল। এই ভিডিওগুলো আমাকে আবার দিয়েছে, আমি এখানে ছিলাম না, আমি মনিকে নিয়ে ঘরে রুমে চলে গেছিলাম। ওখানে গিয়ে মনিকে চান টান করালাম, খাওয়ালাম, কেননা এখানে থাকতে গেলে মনির খাওয়াটা ঠিক মতন হচ্ছিলো না, আর অনেকক্ষণ ধরে চান করছিল, এর জন্য আমি চলে গিয়েছি। তা কেমন হয়েছে অবশ্যই বলবে, তাও এখান থেকে অনেকটা কেটে কেটে দিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাপোর্ট করবে, পাশে থাকবে সবাই। আর তোমাদের সাপোর্টটা সবচেয়ে আমার দরকার, তোমরা সাপোর্ট না করলে আমি সেরকম আগাতে পারবো না। আর যেটুকু পারি তোমাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। আর আমরা অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেগুলো আমি আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। কালের পুজোর ভিডিও এখনও পর্যন্ত দিইনি, ওগুলো দেখাবো, তোমরা দেখবে অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখার মতন দৃশ্য, না দেখলে খুবই মিস করে যাবে। আর প্লিজ যদি পারো তাহলে একটু শেয়ার করে দিও, যাতে ভিডিওটা সবাই দেখার সুযোগ পায়। আর যারা যারা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল বাটনটা দিয়ে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে আর সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পারবে। তা কেমন লাগছে অবশ্যই বলবে। আর দেখো কত বড় বড় ঢেউ উঠছে দেখার মতো, আর সবুজ জল, মনে করো একটু বালি মানে সামনের দিকে দেখা যাচ্ছে বালিগুলো, আর ওই যে দূরে যেগুলো রয়েছে সেগুলো একটু বালি দেখা যাচ্ছে না, পুরো পরিষ্কার জল, একটু নোংরা জলও না। কেমন লাগে অবশ্যই বলবে। আমার প্রচুর ভিডিও ছিল, আমি ভিডিওগুলো কিছু কিছু রেখে আমি কেটে কেটে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা অনেক কাটা পড়েছে, কেননা এত ভিডিও তোমরা দেখলে বোর হয়ে যাবে, এর জন্য যেটুকু যেটুকু দেখার মতন দৃশ্য সেগুলো তোমাদেরকে দেখিয়েছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। বেশি বড় ভিডিও করব না, কেননা অল্প অল্প করে আমি ভিডিওটা করছি, কেননা অনেক ভিডিও হয়েছে সেগুলো কাটিং করা, তারপর সেট করা, তারপর এডিট করা খুবই কষ্টকর। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে সবারই। তোমরা যদি ভিডিও না দেখো তাহলে ভিডিওগুলো মিস করবে, এর জন্য বলছি ঝটপট তোমরা দেখে নাও, পুরো ভিডিওটা কমপ্লিট করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর সমুদ্রের নজারাটা দেখার মতন দৃশ্য, দেখো সবাই চান করছে, আর আমি শুধু করিনি কেননা আমার মেয়ে খুব দুষ্টুমি করছিলো, এর জন্য ওকে চান টান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। পাহাড় সমুদ্র এগুলো দেখতে তো সবারই ভালো লাগে, আর ঘোরার ভিডিও তো সবাই দেখতে চায়, এর জন্য তোমাদের এই সব ভিডিও দেখাচ্ছি। আর অনেক ধরনের ভিডিও তোমাদেরকে দেখাবো। চান টান করে দেখো ঘরে নিয়ে এসেছি, আর হোটেলে খাইনি, এখানে খাবো। তোমাদেরকে দেখাচ্ছি দু ধরনের পিৎজা আছে এখানে, ছোট পিৎজা আছে আর বড় পিৎজা আছে, আর তার সাথে পরোটা আর হলো চিকেন কষা দারুণ লাগে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। দেখো আমাদের দুটো রুম, দুটো রুমের মধ্যে আমরা ভাইয়ের রুমে এসেছি, এসে নিয়ে এগুলো খাচ্ছি, কেননা মণি ঘুমিয়ে আছে, কেননা ওখানে শব্দ করলে মণি উঠে পড়বে, এর জন্য এখানে বসে ভাইয়ের ঘরে বসে খাচ্ছি। দেখো কত চিজ দিয়ে এই বড় পিৎজাটা বানিয়েছে, এটা খেতে খুবই টেস্ট হয়েছিল। ছোটোটা আরও সুন্দর হয়েছিল, ওটা সিম্পলভাবে করেছে, তার জন্য দু রকমের নিয়ে এসে যার যেটা ভালো লাগবে সে খাবে। আর এখানেই শেষ করছি, পরে ভিডিও আবার আসছি, বাই।